বাংলাদেশ কাউন্টার ইন্টেলিজেন্সের এক দুর্দান্ত দুঃসাহসী স্পাই। গোপন মিশন নিয়ে ঘুরে বেড়ায় দেশ দেশান্তরে। বিচিত্র তার জীবন, অদ্ভুত রহস্যময় তার গতিবিধি, কোমলে কঠোরে মেশানো নিষ্ঠুর সুন্দর এক অন্তর। একা টানে সবাইকে, কিন্তু বাঁধনে জড়ায় না। কোথাও অন্যায়, অবিচার, অত্যাচার দেখলে রুখে দাঁড়ায়। পদে পদে তার বিপদ, শিহরণ, ভয় আর মৃত্যুর হাতছানি। আসুন এই দুর্ধর্ষ চিরনবীন যুবকটির সঙ্গে পরিচিত হই। সীমিত গণ্ডিবদ্ধ জীবনের একঘেয়েমি থেকে এক টানে তুলে নিয়ে যাবে ও আমাদের স্বপ্নের এক আশ্চর্য মায়াবী জগতে। আপনি আমন্ত্রিত। ঠিক এভাবেই উনিশশো ছেষট্টি সালের মে মাসে প্রকাশিত হয় বাংলায় লেখা প্রথম স্পাই থ্রিলার ধ্বংস পাহাড়। মাসুদ রানা কল্পলোকের এই নায়কের জন্মদিন আজ নয় এপ্রিল। এই মাসুদ রানার সাথে পরিচয় হয়েছিল সেবা প্রকাশনীর সেই ছোট্ট সাইজের নিউজ প্রিন্টের বইগুলোর মাঝে। খসখসে পাতায় কালো কালো শব্দ দিয়ে রঙিন জীবনের এক সুন্দর চমৎকার জাল বুনেছিল আমাদের তরুণ জীবনে। ক্লাসরুমে কিংবা বাসায় লুকিয়ে লুকিয়ে এই মাসুদ রানা গল্প পড়া নিয়ে কত যে রঙিন কাহিনী আমাদের জীবনে আছে তা সত্যি অতুলনীয়। মাসুদ রানা শুধু একটা চরিত্র না, একটা জেনারেশনাল ইমোশন। যারা সত্তর, আশি কিংবা নব্বইয়ের দশকে বড় হয়েছেন তাদের কাছে রানা মানেই ছিল অ্যাডভেঞ্চার, দুঃসাহস, স্টাইল, ফ্যাশন আর দেশপ্রেমের অদ্ভুত এক মিশেল। উনিশশো ষাটের দশকের মাঝামাঝি বাংলাদেশ তখনও পূর্ব পাকিস্তান। বাংলা সাহিত্যে তখনও স্পাই বা গুপ্তচর বৃত্তির উপন্যাস খুবই কম। যা আছে তা বেশ ধীর গতি এবং দেশীয় প্রেক্ষাপটে সীমাবদ্ধ। তখনই কাজী আনোয়ার হোসেন এই শূন্যতাকে চ্যালেঞ্জ হিসেবে নিলেন এবং তার বন্ধু যখন তাকে ইয়ান ফ্লেমিংয়ের জেমস বন্ডের ডক্টর নো বইটা উপহার দেন, তখন তিনি সেটি পড়ে বুঝতে পারেন যে বাংলা ভাষাতেও এমন এক ঝাঁঝালো আধুনিক স্পাই থ্রিলার প্রয়োজন। আর এই ধারণা থেকেই জন্ম নেয় মাসুদ রানা। উনিশশো ছেষট্টি সালে প্রকাশিত হওয়া ধ্বংস পাহাড়ের পটভূমি ছিল রাঙামাটি আর কাপ্তাই। বইটার সাফল্য ছিল বিপুল। মৌলিক লেখা হিসেবে বেশ চমৎকার একটা সাড়া পায়। প্রথম দিকের কিছু উপন্যাস এভাবে লেখা হলেও পরবর্তীতে বিদেশি থ্রিলার বা স্পাই উপন্যাস থেকে অনুপ্রাণিত হয়ে বাংলায় রূপান্তর করা হয়। তবে সময়ের সাথে সাথে আসতে থাকে আরও অন্যান্য বিষয়, দেশি রাজনীতি, আন্তর্জাতিক ষড়যন্ত্র, অপরাধ জগৎ থেকে শুরু করে জঙ্গিবাদ, সাইবার ক্রাইম, এমনকি বৈজ্ঞানিক কল্পকাহিনী থেকে শুরু করে গুপ্তধন উদ্ধার পর্যন্ত বিভিন্ন গল্প এবং অ্যাডভেঞ্চারও দেখা যায় মাসুদ রানার এই অদ্ভুত গল্পগুলোতে।
পুরো একটা প্রজন্মকে পাঠের দিকে টেনে এনেছিল মাসুদ রানার এই বইগুলো। থ্রিলার সাহিত্যকে করে তুলেছিল জনপ্রিয় এবং বাংলা সাহিত্যেও যে অদ্ভুত অসাধারণ রকমের আন্তর্জাতিক মানের স্পাই থ্রিলার লেখা সম্ভব সেটি প্রমাণ করেছিল এই বইটি। মাঝে বহু উত্থান পতন গিয়েছে, কপিরাইট ইস্যু থেকে শুরু করে রূপান্তর করা নিয়ে বেশ তর্ক বিতর্ক থাকলেও একটা পুরো জেনারেশনের স্বপ্নকে টেনে নিয়ে গেছে এই মাসুদ রানা। এম আর নাইন, তুমি বেঁচে থাকবে পৃষ্ঠা থেকে হৃদয়ের গভীরে। শুভ জন্মদিন রানা।